নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কি আছে, তো চলো বন্ধুরা দেখে নিই। আর বলবো যে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, এবং যারা যারা আমার ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দাও পেজটাকে। তো অবশ্যই এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার করো না, সবাই দেখো। অনেকেই আমাকে কমেন্টস করছো, দিদি আমরা পুরো নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, তো আমরা কি দেখতে পারবো? অনেকে বলছো যে আমার যেন এটা একটা একতরফা লাভ, তো আমি কি দেখতে পারবো? তো আমি আগেও এটা বলেছি যে যদি তোমার ভালোবাসাটা একতরফা ভালোবাসা হয়, ওয়ান সাইডেড লাভ হয়, বাট সেটা মানে অনেক দিনের হয়, অনেক দিনের পুরনো হয়, তাহলে তুমি অবশ্যই দেখতে পারো। কিন্তু যদি একদম নিউ কোনো ক্রাশ হয় তাহলে একদমই সেটা কিন্তু প্রযোজ্য নয়। তো অবশ্যই যারা তোমরা কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টে থাকো, যদি এই মানুষটি তোমার ক্রাশ হয় বহু বহু বছরের, তো অবশ্যই তুমি এই রিডিং তাকে নিয়ে দেখতে পারো। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো কোনো রকম কোনো রাশি বিচার না করে, ডেট অফ বার্থের কোনো রকম কোনো বাউন্ডারিজ না রেখে তোমরা জেনারেলি রিডিংটা দেখতে থাকো, কারণ এটা আমার একটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি আছে, সেই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে। পেজ অফ সোর্ডস সকালবেলায়, the devil, hmm and nine of cups and the five of wands, ওরে বাবা, অ্যান্ড হাই প্রিস্টেস। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ সকালবেলাতেই শুধু তোমার কথাই ভাবছে। সকালবেলাতেই তার মনের মধ্যে তোমার জন্য যেন অজস্র অজস্র ভালোবাসার বৃষ্টি ঝরছে। এবং হতে পারে তোমাদের মধ্যে কিছু মানে মানে কি বলবো, মানে ঝামেলাঝাটি হয়েছিল বা মতবিরোধ, এইরকম কোনো একটা প্রবলেম কিন্তু ঘটেছিল, বাট কোথাও কিন্তু সেইটার তিনি এন্ডিং করতে চাইছেন। উনি ভাবছেন যে কেন আমাদের রিলেশনশিপের মধ্যে এইগুলো আসছে, কেন তুমি আমাকে ভুল বুঝছো। তো উনি কিন্তু বারবারই আজকে সকালবেলায় তোমাকে কোথাও আবার ভীষণভাবে নিজের মধ্যে ফিল করছে এবং প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে। তো দুয়ে মিলে কিন্তু উনি কোথাও যেন তোমার আবেগেই যেন ভাসছে, তোমাতেই যেন ভাসছে উনি আজকে সকালে। এবং উনি কিন্তু ভীষণভাবে ফিল করছে যে তোমার মধ্যেও হয়তো সেই একই রকমের ফিলিংস আমার জন্য আছে। তো উনি এটাও কিন্তু কোথাও ওনার ইনটিউশন কাজ করছে যে হয়তো তুমিও সেটাই চাইছো, তুমিও কিন্তু এটা চাইছো না যে আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাক। তো ওনার মনের মধ্যে কিন্তু তোমার জন্য সত্যিই একটা মানে কোথাও একটা রিয়েল লাভ গ্রো করছে, যেটা কোথাও ওনাকেও কিন্তু অনেকটা চাপের মধ্যে রেখেছে। উনি কিন্তু ভীষণভাবে ভাবছেন যে এই সম্পর্কটা কি ডেস্টিনি পাবে, কারণ কোথাও তোমার সঙ্গে সম্পর্কটা কিন্তু ওনার কাছে একটা একটা হচ্ছে তোমার সঙ্গে সম্পর্কটা যদি হয় তাহলে উনি ভাবছেন যে আমার জীবনে একটা হেলদি সম্পর্ক এলো, এটা আমি পুরোপুরি মানে পুরোপুরি পারফেক্টলি আমার, আমি জানি যে তোমার সঙ্গে যদি সম্পর্কটা হয় আমি একটা হেলদি সম্পর্ক পাবো। এবং কোথাও আমার জীবনে যে মানে ওনার মনের যে আশা, উনি যেরকম মানুষকে চাইছেন একদম এক্স্যাক্ট উনি তোমার মধ্যে সেই কোয়ালিটিস, সেই সমস্ত বৈশিষ্ট্য দেখছেন আজকে সকালে, এবং উনি ভাবছেন যে আমার উইশ ফুলফিলমেন্ট হয়ে যাবে, আমার পার্টনারকে নিয়ে আমার যা যা উইশ আছে আমার সম্পূর্ণ উইশ আমার ফুলফিল হবেই হবে, আমি বুঝতে পারছি। এবং তোমার প্রতি প্রচণ্ড একটা অ্যাট্রাকশন, এবং এই অ্যাট্রাকশন থেকে কোথাও উনি কিন্তু বেরোতেই পারছেন না, মানে তোমার প্রতি কিন্তু কোথাও একটা মানে ভীষণ রকমের ইমোশনালি এবং ফিজিক্যালি দু রকম দিক থেকেই কিন্তু উনি অ্যাটাচড হয়ে আছেন তোমার সঙ্গে। এবং উনি ভীষণভাবে চাইছেন তোমাদের মধ্যে যাই প্রবলেম হোক না কেন, হয়তো ছোটোখাটো কিছু মানে দুজনের মধ্যে ঝগড়াঝাটি কিছু হয়েছে হয়েছে বা হয়েছিল, বা তোমাদের মধ্যে কিছু রকম ভুল বোঝাবুঝি হয়েছিল যেখান থেকে হয়তো তোমাদের সম্পর্কটা একটু অফ সিচুয়েশনে ছিল, পেজ অফ সোর্স। তো সেখান থেকেই উনি কিন্তু ভাবছেন যে আমি আমি নিজেই অ্যাকশান নেব এবং আমি ঠিক করে নেব সম্পর্কটা। উনি অ্যাকশান নেবেন এই মুডে আছেন আজকে সকাল থেকেই। এবং মানে আমার এখান থেকেই ফিলিংস থেকেই আমার মনে হচ্ছে উনি কিন্তু অ্যাকশান নেবেন। হুম, কারণ উনি কোথাও কিন্তু তোমাকে হারাতে চাইছেন না, তোমার সঙ্গে সম্পর্কটা শেষ হয়ে যাক উনি কখনোই চান না। কারণ উনি কিন্তু মনের মধ্যে তোমাকে নিয়ে অনেক আশা রেখেছেন, অনেক স্বপ্ন দেখছেন, তো উনি চাইছেনই তার স্বপ্নগুলো পূরণ হোক। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো তোমাদের মধ্যে কিছু ডিস্টারবেন্স হয়েছিল দেখতে পাচ্ছি। পেজ অফ সোর্স উনি ঠিক করে নিতে তো চাইছে, বাট সেটা কি আজকেই তোমাদের মধ্যে তাহলে কল মেসেজেস হয়ে সম্পর্কটা কি পুরোপুরি আবার রিয়েলিটিতে ঠিক হয়ে যাবে? দেখি চলো।
সম্পর্কটা কি রিয়েলিটিতেই আজকের দিনেই তোমাদের মধ্যে ঠিক হয়ে যাচ্ছে? তোমাদের মধ্যে আজকে কি কথাবার্তা, মেসেজিং এগুলো হচ্ছে? চলো দেখে নিই আজকেই কি তোমাদের রিলেশনশিপটার মধ্যে কন্ট্যাক্ট হচ্ছে? উনি কি তোমার সঙ্গে রিলেশনশিপটা আজকে ঠিক করে নিচ্ছে? তোমার ভালোবাসার মানুষ কি আজকেই তোমার সঙ্গে রিলেশনশিপটা ঠিক করে নিচ্ছে? Wow, Ace of Pentacles and the Star card. বন্ধুরা, অবশ্যই উনি কিন্তু কোথাও আজকেই তোমার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার জন্য উনি মানে ভীষণভাবে মানে কোথাও যেন উনি অগ্রসর হয়ে পড়েছেন এবং উনি কিন্তু তোমার সঙ্গে আজকে তাই নিয়ে কথা বলবেন, যোগাযোগ করবেন। এবং ওরে বাবা, দেখো টু অফ প্যান্টিকলস, কিন্তু হয়তো যোগাযোগ আসছে, একদমই এক্স্যাক্টলি যোগাযোগ আসছে আজকে। সম্পর্কটা কোথাও আজকে একটা আবারও একটা হেলদি সম্পর্কে রূপান্তরিত হচ্ছে। ওনার দিক থেকে কল মেসেজেস আসতে পারে, বাট জিনিসটা কিন্তু কোথাও আবারও একটা আনস্টেবিলিটির দিকে থাকছে, ঠিক আছে? মানে আজকে কল মেসেজেস হচ্ছে কিন্তু একটা রেগুলারিটি মেনটেন করেই যে হবে সেটাতে একটু প্রবলেম দেখাচ্ছে। বাট কোথাও তার পিছনেই four of wands and wow, পিছনে সিক্স অফ ওয়ান্ডস অ্যান্ড তার পিছনে এইট অফ ওয়ান্ডস, প্রচুর ওয়ান্ডসের কার্ড, মানে ভীষণ একটা স্ট্রং ফিলিংস ওনার তোমার জন্য আছে এবং তোমার জন্য কিন্তু উনি কোথাও মানে তোমা তোমাকেই ওনার মন দিয়ে বসে আছেন এবং উনি কোথাও নিজের সাবকনসাস মাইন্ডেও ঠিক করে ফেলেছেন যে আমি তোমাকেই চাই, সেটা যদি আমাকে ওয়েটও করতে হয় ওকে আমি ওয়েট করব, বাট রিলেশনশিপটাতে আমি এগোবোই এগোবো। মানে উনি কিন্তু এইরকম পুরোপুরি একটা কনফার্ম হয়ে গেছেন নিজের মাইন্ডের ভেতরে, বাট কোথাও তোমাকে নিয়ে একটু চাপে থাকছেন যে মানে মানে আমি তো এগোবো, তোমার সাপোর্ট পাবো তো, তো এইটা নিয়ে একটু চাপে আছেন। কিন্তু উনি কিন্তু আজকে তোমাকে কল মেসেজেস করছেন, যোগাযোগ করছেন, সম্পর্ক মানে কোথাও কিন্তু তোমাদের আজকে অনেকটাই ব্যালেন্সে আসছে সম্পর্কটা, যেখানে প্রচুর হয়তো একটা প্রবলেম তৈরি হয়ে গিয়েছিল সেই জায়গাটা অনেকটাই শেষ হয়ে যাচ্ছে। এবং আমি বলবো যে আজকে তোমার মনে হবে যে মানে আবারও তোমার মনের মধ্যে না মানে হাজার রাশি রাশি ফুল ফুটে উঠবে তোমার মনে, আবারও একটা রোম্যান্টিকতার ঝড় আসতে চলেছে আজকের দিনে। এবং কোথাও তুমিও কিন্তু আশা রাখবে যে তাহলে হয়তো সম্পর্কটা এগোতে পারে, তো তোমার মধ্যেও কিন্তু আশার সঞ্চার আজকের দিন থেকেই ঘটবে। বাট ওই যে বললাম একটা আনস্টেবিলিটি থাকতে পারে, কল মেসেজেস তো আসছে বাট আনস্টেবিলিটি থাকতে পারে, হয়তো আজকে কথা হলো কালকে হয়তো অফ, তো এরকম ব্যাপার হতে পারে, কিন্তু যোগাযোগ তো আজকে আসছেই। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে আমার যখন আমি ফিলিংস দেখছিলাম তখন আমার ইনটিউশন এসেছে যে এখানে হতে পারে, এটা আমি বলিনি কিন্তু এসেছিল যে কিছু থার্ড পার্টিজ মানে থার্ড পার্টি ব্যাপার থাকতে পারে, সেই জন্যেই তোমাদের সম্পর্কে এতটা প্রবলেম আসছে বারবার। তো দেখে নেব যে এই থার্ড পার্টি কি তোমাদের সম্পর্ক থেকে রিলিজ হয়ে যাবে। থার্ড পার্টি যে একটা প্রবলেম চলছে বা আছে এই সম্পর্কের মধ্যে, এটা কবে রিলিজ হবে? তোমাদের সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি কবে রিলিজ হবে? তোমাদের সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি আছে সেই থার্ড পার্টি কবে রিলিজ হবে? থার্ড পার্টি কবে রিলিজ হবে? ওরে বাবা, এই কার্ডটাও আসতে চাইছে, দেখে নি। Knight of Pentacles, Five of Swords and Page of Pentacles. বন্ধুরা, এক্ষুনি কিন্তু থার্ড পার্টি রিলিজ হচ্ছে না। থার্ড পার্টি কোথাও কিন্তু হতে পারে, থার্ড পার্টি থেকে আবারও কিছু প্রবলেম আসতে পারে। থার্ড পার্টি এক্ষুনি রিলিজ হচ্ছে না এবং স্টেবলভাবেই থার্ড পার্টি এখন থাকছে। অ্যান্ড টু অফ সোর্স, দেখো এই থার্ড পার্টির জন্যই তোমাদের সম্পর্কটা কোথাও এখন কিন্তু off on off on situation হবে, বাট কোথাও আবার তার মধ্যেও একটা স্টেবিলিটি থাকবে। যদি ধরো তোমাদের দুই দিন কি পাঁচ দিন ছাড়া কথা হয়, তাহলে সেটাও কিন্তু একটা স্টেবলভাবে থাকছে, মানে দুই দিন পাঁচ দিন ছাড়া কথাটা হচ্ছে, যোগাযোগ হচ্ছে। কিন্তু থার্ড পার্টি যে ম্যাটারটা, এটা কিন্তু এক্ষুনি সলভ হচ্ছে না। থার্ড পার্টি ম্যাটারটা এখনও থাকছে এবং এটা থেকে অফ অন সিচুয়েশনটা আসতে থাকছে। অ্যান্ড থার্ড পার্টির দিক থেকে কিন্তু ইনভলভমেন্ট থাকবে, ভালো মতোই ইনভলভমেন্ট থাকবে এখন, এবং সেই জন্যে তোমাদের মধ্যে প্রবলেমও আসার জায়গা দেখাচ্ছে। তো এটা রিলিজ হওয়ার জন্য আমি বলবো তুমি অবশ্যই যারা যারা খুব প্রবলেম ফেস করছো এই থার্ড পার্টি থেকে, তারা অবশ্যই তোমরা কিছু গাইডেন্স নিয়ে কাজ করতে পারো, তাহলে থার্ড পার্টির জায়গাটা ধীরে ধীরে ইরেজ হওয়ার জায়গা তৈরি হবে। অনেকেই, আমি একটা কথা আমি আমি ভিডিওতে বলছি, অনেকেই মানে চিন্তা করো আমরা যে মানে কাজগুলো তোমরা করছো দুদিনেই কাজ পেয়ে যাবে, কখনো হয় না, রিপিটেডলি কাজ করতে থাকতে হয়, তারপরে গিয়ে দেখবে তোমরা অবশ্যই একটা রেজাল্ট পাচ্ছ। ওকে, তো তোমরা রিপিটেডলি কাজগুলো করো। যারা যারা তোমরা হয়তো গাইডেন্স নিচ্ছ, অনেকেই প্রচুর উপকারিতা পাচ্ছে। যারা ঠিকভাবে কাজ করছে, যারা ঠিক মতো মনের মধ্যে বিশ্বাস রেখে রেগুলারিটি মেনটেন করে কাজটা করে যাচ্ছে, তারা কিন্তু উপকারিতা পাচ্ছে। তো অবশ্যই তোমরা যারা যারা মানে এই রকম কিছু গাইডেন্স নিয়ে কাজ করতে চাইছো, ছোট ছোট কাজ, খুব হ্যাবক বিশাল কোনো কাজ নয়, তারা অবশ্যই করো। কারণ থার্ড পার্টি যে ম্যাটারটা, এটা কিন্তু তোমাকে মানে ধাক্কা দেবে বারবার সম্পর্কটাকে। ওকে, তো চলো এবারে তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কের তোমাদের সম্পর্কটা এই July মান্থে কীরকম থাকতে চলেছে, কারণ July মান্থ সবে সবে পড়েছে। তো চলো দেখে নেব এই হোল July মান্থ তোমাদের সম্পর্কের জায়গাটা কীরকম থাকছে, তোমাদের রিলেশনশিপটা কীরকমভাবে চলবে, তোমাদের রিলেশনশিপ এই হোল July মান্থ কীরকম থাকবে। হোল July মান্থ যারা সরি এই হোল July মান্থ তোমাদের রিলেশনশিপের জায়গাটা কীরকম থাকছে, কীরকম থাকছে চলো দেখে নিই। Strength card, Ace of Pentacles and the Knight of Pentacles. বন্ধুরা, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো প্রবলেম থাকছে, কিছু স্ট্রাগল থাকছে, কিছু লড়াই থাকছে, বাট কোথাও তোমরা কিন্তু তোমাদের যোগাযোগটা, তোমাদের সম্পর্কটা মানে এতটা প্রবলেমের মধ্যে দিয়েও কিন্তু চলতে থাকছে। সম্পর্কটা কিন্তু কোথাও এন্ড হচ্ছে না, এন্ডিংয়ে যাচ্ছে না। সম্পর্কটার মধ্যে লড়াই থাকছে, সম্পর্কটার মধ্যে অফ অন সিচুয়েশন থাকতে পারে, বাট কোথাও এই মানুষটির দিক থেকে তুমি দেখবে কন্টিনিউয়াসলি একটা যোগাযোগ দেখবে, কথাবার্তা অ্যান্ড হতে পারে তোমাদের মধ্যে প্রচুর কমিউনিকেশন হচ্ছে, এটাও হওয়ার চান্সেস আছে। কারণ নাইট অফ প্যান্টিকলস ভীষণভাবে একটা স্টেবিলিটি দেখবে সম্পর্কটার মধ্যে। ওকে, সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি থাকবে, সম্পর্কটার মধ্যে প্রচুর তার দিক থেকে একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার দেখবে এবং প্রচুর সাপোর্টিভ সাপোর্টিভ দেখবে মানুষটাকে, যে তোমাকে প্রচুর সাপোর্ট করছে, প্রচুরভাবে তোমাকে গাইড করছে, বাট কোথাও কিন্তু প্রচুর একটা লড়াই কিন্তু থেকে যাচ্ছে। কোথাও হয়তো তোমরা যেটা চাইছো, যতটা চাইছো, তোমরা হয়তো দেখা করতে চাইছো, সেটা কিন্তু হওয়ার চান্স কম। তোমরা হয়তো চাইছো তোমাদের মধ্যে কিছু ডেটিং হোক, সেটা কিন্তু হওয়ার জায়গা কম। এবং তোমরা হয়তো চাইছো থার্ড পার্টি জায়গাটা পুরোপুরি রিলিজ হয়ে যাক, সেটা কম, সেটা হচ্ছে না। তো এই জায়গাগুলো থেকে না একটা লড়াই আসবে। হুম, তোমরা কোথাও ভিতরে ভিতরে সবই হচ্ছে, কথাবার্তা হচ্ছে, যোগাযোগ থাকছে, সবই হচ্ছে, বাট কোথাও ভিতরে ভিতরে তোমরা যেন কোথাও নিজের সঙ্গে নিজে লড়াই করে যাচ্ছ, যে কোথাও যেন আমি যেটা চাইছি সেটা হচ্ছে না। তো এই জায়গাটা থাকতে পারে, বাট চলবে, রিলেশনটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব তোমাদের সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে রিলেশনশিপ, তার জন্য ইউনিভার্স মেসেজ কি, তার জন্য ইউনিভার্স মেসেজ কি?
আবারও strength card and the ace of pentacles. বন্ধুরা, সম্পর্কের মধ্যে ইউনিভার্সও বলছে, দেখো নাইন অফ ওয়ান্ডস এসে গেছে, বলছে সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে সম্পর্কটার মধ্যে, এবং তোমাকেও কিন্তু এটাই ইউনিভার্স গাইড করছে, তোমাকেও কিন্তু এই সম্পর্কটাকে কোথাও সম্পর্কটার জন্য তোমাকে স্ট্যান্ড থাকতে হবে, নিজেকে স্ট্যান্ড করে রাখতে হবে। তুমি যদি গিভ আপ করো তাহলে কিন্তু প্রবলেম। হুম তুমি যদি মানে হাল ছেড়ে দাও, কারণ সম্পর্কে স্ট্রাগল আছে, তো তুমি যদি হাল ছেড়ে দাও সম্পর্কটা থেকে তাহলে কিন্তু সম্পর্কতে প্রবলেম এসে যেতে পারে। তুমি যদি প্রোটেক্ট করো সম্পর্কটাকে, যে না আমি কিন্তু মানে সম্পর্কটা চাই এবং সম্পর্কটার জন্য আমি মানে নিজেকে অপেক্ষাটা রাখতে চাই এবং আমি অপেক্ষা করব, এই জায়গাটা যদি তুমি ধরে রাখতে পারো তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে স্ট্রাগল থাকলেও তোমার পাওয়ারের জন্য সম্পর্কটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। ওকে, তুমি কিন্তু তোমার পাওয়ারের দ্বারা, তোমার যে একটা নিজের নিজের যে তোমার তো একটা সত্তার পাওয়ার আছে, সেই সত্তার পাওয়ারের দ্বারা তুমি কিন্তু সম্পর্কটাকে কোথাও দেখবে একদম মানে স্ট্যান্ড বাই মুডে সম্পর্কটা রয়ে যাচ্ছে। অ্যান্ড এস অফ প্যান্টিকালস, তোমরা যদি নো কন্ট্যাক্টে থাকো তাহলেও ইউনিভার্স বলছে সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে, সম্পর্কটার মধ্যে আবারও রিইউনিয়নের পজিশন আসছে, বাট কোথাও সরে গেলে হবে না। অপেক্ষা অপেক্ষা আছে এখানে সম্পর্কের মধ্যে, তো অপেক্ষায় তোমাকে থাকতে হবে এবং সম্পর্কতে জড়িয়ে থাকতে হবে এবং তুমি কিছু এফোর্টও দাও সম্পর্কে। ওকে, তাহলেই কিন্তু সম্পর্কটা তুমি আগামী দিনে হয়তো দেরি হতে পারে, সম্পর্কটার মধ্যে লেন্দি প্রসেস থাকতে পারে, তো সম্পর্কটা খুব তুমি যেভাবে চাইছো তোমার আশা অনুযায়ী আসতে দেরি হতে পারে, কিন্তু সম্পর্কটা থাকছে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।